যে আগে মাঠে ছিল তাকে যেন নমিনেশনটা দেওয়া হয়। যদি নমিনেশন দেওয়া না হয় তাহলে আমরা রাজপথে থাকব।
কয়েকটি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী মনোনয়ন নিয়ে অসন্তোষ বাড়ছে। বিভিন্ন এলাকায় প্রতিদিন বিক্ষোভ কর্মসূচি পালন করছে নেতাকর্মীরা। প্রার্থী পরিবর্তনের দাবি জানাচ্ছেন তারা।
যেসব নেতারা এবারের নির্বাচনে মনোনয়ন পায়নি তাদের ভবিষ্যতে মূল্যায়ন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলের শীর্ষ নেতারা জানিয়েছেন, ক্ষমতায় গেলে দলীয় এবং স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে মনোনয়ন বঞ্চিত নেতাদের অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনায় রাখা হবে। তাই দলের সিদ্ধান্ত মেনে নিয়ে বিশৃঙ্খলা না করার আহ্বান তাদের। এরপরও যদি কেউ বিশৃঙ্খলা করে তাদের কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে বলেও জানিয়েছেন দলের নীতি নির্ধারকরা।
মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা ও তার অনুসারীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত রাজনীতির মাঠ। চূড়ান্ত প্রার্থী ঘোষণার সপ্তাহ পার না হতেই প্রার্থী পরিবর্তন নিয়ে দ্বন্দ্ব সংঘাত বাড়ছে বিএনপিতে। এর মধ্যে ৩৪টি আসনে বিরোধ চরম পর্যায়ে। নেতাকর্মীদের চাপে বেশ কিছু আসনে প্রার্থী পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে দলটির শীর্ষ নেতারা। ফলে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক তালিকাতে কিছু পরিবর্তন আসবে। তাতেই অনেকের কপাল যেমনি পুড়বে, তেমনি ভাগ্য খুলবে অনেক ত্যাগী নেতার।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে বিএনপি দলের মনোনয়ন নিয়ে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কারণ এই বিএনপি দল যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছে তারা এই দলের করুণ পরিণতির সময় পাশে ছিল এবং এই সমস্ত নেতাকর্মীরা এই দল করার কারণেই সদা সর্বদা তারা হুমকির মুখে ছিল। যে কারণেই যখন তাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তখন এই সমস্ত নেতাকর্মীদের ভক্তরা রাজপথে সড়ক অবরোধ করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন, আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন। এমনকি তাদের এই কর্মসূচি এখনো অব্যাহত রয়েছে, যে কারণেই এই মনোনয়ন নিয়ে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়াল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক চলুন দেখে আসি এই মনোনয়ন নিয়ে বিএনপি দলের মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে এবং যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে কি মনোনয়ন দেওয়া হবে কিনা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নপ্রাপ্তদের প্রাথমিক তালিকা ঘোষণার পর থেকে বিভিন্ন সংসদীয় আসনে নানা অসন্তোষ বিরাজ করছে। ঘোষিত আসনের মধ্যে অনেক এলাকায় চলছে বিরোধ। এসব আসনে মনোনয়নবঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছেন বলে নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে, পুনর্মূল্যায়ন করা না হলে এর মধ্যে বেশ কয়েকজন নেতার স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কা রয়েছে।
সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই অন্তত অনেক আসনে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ হচ্ছে। বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। আবার অনেক জনপ্রিয় ত্যাগী নেতা মনোনয়ন না পাওয়ায় তৃণমূলের নেতাকর্মীরা ক্ষোভে ফুঁসে উঠেছেন।
17 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা কিন্তু ধানের শীষের ঘাঁটি বানিয়েছি এই শিবপুর উপজেলাকে। সংগ্রামে ছিল না, তারা আজকে প্রার্থী হয় কিভাবে? এটা কিন্তু শিবপুরের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না।
এই পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। অনেককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যালও দিচ্ছেন দলের উচ্চ পর্যায়ের নেতারা। তবে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো মন্তব্য করছেন না। যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। এদিকে ফাঁকা ৬৩ আসনের সিদ্ধান্ত নিয়ে অনেকটা ধীরে চলো নীতি গ্রহণ করেছে বিএনপি। এর মধ্যে বেশিরভাগ আসনে মিত্রদের ছাড় দেওয়া হতে পারে। এ নিয়ে আনুষ্ঠানিক আলোচনাও চলছে। চলতি মাসের শেষ দিকে আসন ভাগাভাগি নিয়ে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে।
তাহলে আমার জীবনের এতগুলা দিন নষ্ট করলাম, এখন তো মনে হয় আমি ভুল করছি।
তারা নমিনেশন পাচ্ছেন না, তাদের অপরাধ কি তারা নারী সে কারণে?
বিএনপি যে ৯ জন নারীকে মনোনয়ন দিয়েছে তাদেরকে হয়তো যোগ্য মনে করে দিয়েছে, কিন্তু এই ৯ জনকে মূল্যায়ন করতে গিয়ে বঞ্চিত হয়েছেন অনেক ত্যাগী নেত্রী, যারা বিএনপির খারাপ সময়ে রাজপথে রক্ত দিয়েছে। সে তাদেরকে আজ সুসময় ভুলে গেছে। একসময় বিএনপির হয়ে রাজনীতির মাঠ কাঁপাতেন ওরা, অথচ এখন তারা নেই। খবরে এমনি ৫ জন মনোনয়ন বঞ্চিত নারী নেত্রীদের নিয়ে আলোচনা করব জীবনের কথার এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারাই ৫ নারী নেত্রী এবং কেন তাদেরকে ভুলে গেছে বিএনপির হাইকমান্ড। নাম্বার ১, সাম্মিয়া আক্তার। ঢাবি রোকেয়া হল শাখার ছাত্রদলের সাবেক সভাপতি সামিয়া আক্তার সংসদ থাকাকালে হেলাল হাফিজের একটি কবিতা বলে সংসদে ব্যাপক আলোচিত হয়েছিলেন। গত দুই নির্বাচনে হবিগঞ্জ ৪ আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। সংসদ থাকা অবস্থায় বেশ প্রভাব নিয়ে চললেও সবশেষ কাউন্সিলে দলের কেন্দ্রীয় সহস্থানীয় বিষয়ক সম্পাদক করা হয়। শেষ পর্যন্ত তিনি মনোনয়নও পাননি। স্থানীয় এক বিএনপি নেতা আমাদের বলেছেন, বৃহত্তর সিলেট নয়, সারা বাংলাদেশের গর্ব তিনি। দলের কঠিন সময়ে আন্দোলনের মাঠের সংগ্রামের প্রতিটি ধাপে যিনি ছিলেন নির্ভীক, অক্লান্ত, অপসীন। দল যখন বিপদে তখন উনি ছিলেন রাস্তায়, দল যখন বন্দী তখন উনি ছিলেন প্রেরণার প্রতীক। বিএনপির রাজনীতিতে এমন ত্যাগী, সৎ আর নিবেদিত প্রাণ নেতানেত্রী কয়জন আছেন সত্যিই ভাবাই আজ। প্রশ্ন করি, বিএনপির মনোনয়ন পেতে হলে আর কোন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়? যিনি জীবন, সময়, শক্তি সবকিছু বিলিয়ে দিয়েছেন দলের জন্য, তার চেয়ে যোগ্য আর কে? এসব কথা বলে ক্ষোভে ফেটে পারেন ওই তৃণমূল নেতা। আরও একজন বলেন, বৃহত্তর সিলেট নয়, সারা বাংলাদেশের এক অন্যতম মহিলা নেত্রী। দলের জন্য, দেশের জন্য তার মতো আন্দোলন সংগ্রাম আর কতজন করেছিলেন আমার জানা নেই। বিএনপির মনোনয়ন পেতে হলে আর কোন পরীক্ষার উত্তীর্ণ হতে হবে আপনারা জানলে জানাবেন প্লিজ। নাম্বার ২, রেহেনা আক্তার রানু। একবারে নির্বাচিত আরেকবারে সংরক্ষিত আসনের এমপি রেহেনা আক্তার রানু সংসদে তার জ্বালাময়ী ভাষণে আওয়ামী লীগের এমপিরা মাইক পর্যন্ত বন্ধ করে দিতেন। সে রানুকেও ধানের শীষের মনোনয়ন দেয়নি বিএনপি। রানু বলেন, আমি নিজেকে কখনো নেতা ভাবি না, দলের একজন সাধারণ কর্মী হিসেবে বলতে চাই আমাদের দলের মীরজাফর মুনাফেক আছে, ওদের কারণে আমি মনোনয়ন বঞ্চিত। ফেনী জেলা স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, রানুকে মনোনয়ন না দেওয়ায় তাদের অনেকে জামাতে ভোট দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। নাম্বার 3, হেলেন জেরিন খান। একজন হেলেন জেরিন খান যার সকালের নাস্তা ছিল কোর্টের পথে যাত্রাকাল, দুপুরের খাবার ছিল জজ সাহেবের সামনে থাকা আসামিদের কাঠগড়ায়, আর ডিনার ছিল চাঁদের আলোয় যে কোনো অজানা স্থানে। মাদারীপুরে স্থানীয় একজন বলছেন, আজ নমিনেশন লিস্টে ওনার নামটা না থাকায় আমার মতো লাখো ক্ষুদ্র কর্মীদের ব্যথিত করেছে। আমরা তরুণ প্রজন্মের যারা আছি সর্বদা ওনার বক্তব্যের সময় গভীর মনোযোগ দিয়ে শুনি, ওনার সেই বজ্রকণ্ঠে মুগ্ধ হই। যারা আমার মতো ক্ষুদ্রকর্মী আছেন ওনার বক্তৃতা শোনার সময় শরীরের পশম দাঁড়ায়নি এমন কেউ আছে বলে আমার মনে হয় না।
দর্শক, মনোনয়ন নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তুমুল আলোচনা এবং উত্তেজনা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। দর্শক, মনোনয়ন নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তুমুল আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা জানেন, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, উভয় দলের মধ্যেই কিন্তু ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং আহত হয়েছেন অনেকেই, নিহত হয়েছেন। সুতরাং যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের ভক্তরা আন্দোলন করেছেন, রাজপথে সড়ক অবরোধ করে অগ্নিসংযোগ করেছেন। তাদের দাবি হচ্ছে যে আমাদের এই নেতাকর্মীরা বিএনপির করুণ পরিণতির সময় পাশে ছিল এবং এই দল করতে গিয়ে বিভিন্ন ধরনের মামলা হামলার শিকার হয়েছেন এবং হুমকি দামকির মুখেও পড়েছিলেন। সুতরাং দীর্ঘ 17 বছর কষ্ট করার পরে, দলের জন্য লড়াই করার পরে আমাদের নেতাকর্মীদেরকে যদি মনোনয়ন দেওয়া না হয়, তাদেরকে যদি মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়, তাহলে এই সিলেকশন, এই মনোনয়ন আমরা কোনোভাবেই মানি না। দর্শক, যে কারণেই বাংলাদেশের বিএনপি দলের হেভি ওয়েট 10 জন নেতাকর্মী যাদেরকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়নি এবং যে কারণেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে এখনো পরিবেশ অত্যন্ত ঘোলাটে এবং অশান্তকর অবস্থায় রয়েছে। তাদের দাবি যে আমাদের এই নেতাকর্মীদেরকে মনোনয়ন দিতে হবে। এই তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, এই রুমিন ফারহানা কিন্তু এই দলের জন্য সবসময় সাংবাদিক বলেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে বলেন, টকশোতে বলেন, তিনি সব জায়গায় তার দলের জন্য কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং এই দলকে সামনে নিয়ে সব ধরনের কার্যক্রম, সব ধরনের কর্মসূচি কিন্তু তিনি পালন করেছেন। এবং আপনারা জানেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলেও তিনি এই বিএনপিদেরকে সামনে রেখে সবসময় জোরালো কণ্ঠে তিনি কথা বলেছেন। ইতিমধ্যেই যখন মনোনয়ন সিলেকশন করা হয়েছে, তাকে কিন্তু এই মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, যে কারণেই সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা নিয়ে তুমুল আলোচনা এবং উত্তেজনা শুরু হয়েছে। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন থেকে বঞ্চিত হওয়ায় তার নেতাকর্মীরা কিন্তু নিজ এলাকায় তারা সমাবেশ করেছেন এবং সেখানে এক প্রোগ্রামে এই ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু মনোনয়ন নিয়ে মুখ খুলেছেন এবং তিনি তার নিজ এলাকার ভোটারদেরকে, নিজ এলাকার মানুষদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি নির্বাচন করব এবং আমি আমার এলাকায় নির্বাচন করব, এবং তিনি এখনো আশাবাদী যে তাকে মনোনয়ন দেওয়া হবে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।